দেখ কি সুন্দর স্কুল যাচ্ছে এরা।
আন্টি ভোট দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ফোন নিয়ে নিয়েছিল, যখন আবার যাচ্ছিলাম তখন ফোন দিয়ে দিল।
এই দুটো আমার চুনো চাটা নিয়ে আমি বেরিয়েছি, আর সব স্কুল পার্টি এরা। দেখো সবাই কি সুন্দর স্কুলে যাচ্ছে, এদের দেখে আমারও মনে হচ্ছে আমি এরকম সাইকেলে স্কুলে যেতাম। এই মুহূর্তে আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা ভীষণই ব্যস্ত রাস্তা। এই পাশেই একটা স্কুল আছে প্রাইমারি, এখানে এসেছিলাম। এই যে কাবিয়ার সাইকেলটা একটু গন্ডগোল হচ্ছিল, তো এটাই ঠিক করাতে এসেছিলাম। কাবিয়া সেই স্ট্যান্ডটা নাও, এই যে এই যে এই যে দিয়ে দিয়েছে, চলো। এই এই স্ট্যান্ডটা খুলে দিয়েছি, অসুবিধা হচ্ছিল বলে, আর ব্যালেন্স দুটো ঠিক করানো হলো। চলো তুমি নিয়ে যেতে পারবে, চলো চলো। এই আমাদের বাড়ি আর এই দোকানটা, এই যে এখানটায় দিয়ে যাওয়া হয়েছিল, তাই ব্যালেন্সটা ঠিক করালাম। কাবিয়া যদিও বা চালাতে পারে না, ওই ওপরেই একটু একটু চালায়।
কি করেছিল জানো?
কি করেছিল
কাদার উপরে পুরো পা দিয়েছিল কালিয়া, কাদা হয়ে গিয়েছিল।
আজকে একটু রোদ্দুর বেরিয়েছে বলে দেখো আমাদের ছাদের ওপরে জামা কাপড় সব দিয়ে দেওয়া হয়েছে। একদম রোদ্দুর দেখো এবার একটু বেরোচ্ছে আস্তে আস্তে। তো hi guys, good morning and welcome back to আমার চ্যানেল। আমি শাহানা। ওই যে দূরে দেখতে পাচ্ছ সেই যে Pinky Pinky Suhani, Sahana and Suhani's life, সাথে আছে আমাদের সাথে কাবিয়া। তো আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আজ হলো বৃহস্পতিবার, আজকে বাড়ি চলে যাবো, কারণ আগামীকাল সুহানির স্কুল আছে। আগামী আজকে যদি আমি থেকে যাই না, তখন মনে হবে দূর কাল যাবো না পরশু যাবো, কারণ যেহেতু শনি রবিবার ছুটি। তো আমি চাইছি যে একদিন আর কামাই করতে না, এই গরমে গরমেই চলে যেতে। আর একদিন থেকে গেলে আরও মনটা তখন খারাপ লাগবে, ও যাবো না থাক দুদিন থাকি এরকম লাগবে। তো ভাবলাম যে না চলে যাই, কারণ সুহানির ড্রয়িং ক্লাসও হবে, প্লাস ডান্স ক্লাসটাও আছে, বেকার বসে বসে মাইনে দিতে হয়, যাওয়া হয় না বলে, তো ওই জন্যই আজকে চলে যাব। ভাবছিলাম যাতে বৃষ্টি না হয়, তো বৃষ্টি আপাতত হচ্ছে না, আমরা ট্রেনেই যাব এখনো পর্যন্ত ঠিকঠাক। তবে এখন না দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোবো আমি আর মেয়ে। আর আমার মা ছাদে কি করছে, কি করছো গো মা?
আন্টি কোথায়?
কি ছাদে সব ওই কোনাগুলোই এই গাছের পাতা জমে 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 আছে, ওইগুলো ওই যে পাতা মা ফেলছে ওখানে, পাতাগুলো পরিষ্কার করছে।
এতটা
এই যে পাতাগুলো ফেলেছে, এত নোংরা জমেছিল দেখ।
এতটা পাতা
হ্যাঁ, নালা পুরো বন্ধ হয়ে গেছিলো, ওই জন্যই নালাটা দিয়ে পানি পড়ছে। আয় চল।
চালাবো কোনি, তুমি একটু করে বারান্দায় রাখো।
ইঁদুর কিন্তু কোথাও একটা মরেছে আশিফা। এই পাটা এবার ওর উপরে আরেকটা পা এরকম করে, হ্যাঁ গুড, নাও ঠিক হয়েছে ব্যালেন্সটা বল। হুম, কে কাবিয়া তো পারে তো। চলো এবার ঠিক আছে, ব্যালেন্স দেখ, ব্যালেন্সটা একটু এদিক ওদিক হয়ে গেছিল। কি তুমি ক্যাটলগের পিছনে ছাপ তুলছ? হ্যাঁ, তাই বলি ওই জায়গায় একদম সাইডে কেন মুখটা আঁকছে ও?
কালকেও করছিল।
ওই জন্য পাপা বলছিল সকালবেলা যে কাবিয়া একটা ছবি আঁকছিল। সুহানি গ্লাসটা রেখে এসো তো রান্নাঘরে মা, যাও। সুহানির গা ধোয়া হয়ে গেছে, আয়ানের গা ধোয়া হয়ে গেছে। কাবিয়া ইচ্ছা করে ধুলো না। কাবিয়াকে কতবার আমি ডাকলাম যে কাবিয়া আয় গাটা ধুয়ে নে, এলো না। আমি ঘর মুছছি, আশিপা রান্না করবে।
আমি এরকম দেখো।
যা না মা, গাটা ধুয়ে নে না মা, এই দেখ যা। আমি কি করে বলবো কোথায়? এখানে আমার মা সবজি কাটছে, আর এই ডাইনিংয়ের জায়গাটা মোছা হয়ে গেছে। আমার মনে হচ্ছে এইদিকে কোথাও একটা মনে হচ্ছে ইঁদুর মরেছে, কিন্তু সে খুঁজেই পাওয়া যাচ্ছে না জানো। এখানে তো নয়। সুহানি এর মধ্যে এসো না, আমি ওই জন্য এখানে দেখার চেষ্টা করছি। এখানে হাত দিতেই ভয় লাগে, পুরো ইলেকট্রিক তো, ইনভার্টারটা রাখা, ভয় লাগে ওই জন্য এখানে হাত দিতে।
আছে
না রে,
আমার আছে, এই সিঁড়ি এখান থেকে আসছে, বন্ধ আসছে। হ্যাঁ,
আমার কিন্তু আবার এই জায়গাটাই গন্ধ লাগছে, রান্নাঘরে মনে হচ্ছে,
রান্নাঘরে কোথায়
এই রকম জায়গায়।
না সিঁড়ির তলায় আমি ঝাঁটাতে এখন নিয়ে এসেছি।
ময়না তদন্ত চলছে যে ইঁদুর বডিটা কোথায় পড়লো।
ও, এবার বুঝতে পেরেছি, বড় এইখানে নেই।
হুম, হ্যাঁ না নেই, মাঝে মাঝে বেরোচ্ছে গন্ধটা জানো। আজকে তোমার লাঞ্চে কি আছে? বলি বাবালে, দুষ্টু, বিশাল দুষ্টু এ, একটুও ঘুমোয় না ভালো করে। আমার মা তখন ঘুম পাড়ালো, দু দশ মিনিটও ঘুমোয়নি, উঠে পড়েছে। আজকে কি আছে কি জানি, এটা কি করেছে আশিফা? তুমি ছুঁইত পথে তো খাচ্ছ, ছুত পথে তো আবু। এ দেখো ক্ষীরকদম, ওই তাকা আমার দিকে, আমার দিকে তাকা, হাঁচিটা দে।
আমরা আবার আসবো, তুই ভেবেছিস কি? খেয়ে নাও। হ্যাঁ দাও, কাবিয়া খাবে না?
কাবিয়া ডাকছে তো। এ কাবিয়া আয়, চলে আয়।
ওলে বাবালে, পুল্লু বাচ্চা আমার, পুল্লু বাচ্চা, পুল্লু বাচ্চা।
কাবিয়া ডেকে দাও দিদি।
কাবিয়া শুন।
আমি খাবো।
আশিপা ম্যাডাম আমাদের জন্য কি কি রান্না করেছে দেখো।
হ্যালো গাইস,
এটা হয়েছে পাবদা মাছের ঝোল, এটা হয়েছে চিকেন বাচ্চাদের। আর কি হচ্ছে মা? এটাই কি?
পটল আছে আর
পটল, পটল আলুর তরকারি। আর এখানে আছে ওল ভাতটা। দেখি মা কিরম হয়েছে খেতে।
আর আছে কিউকাম্বার ম্যাঙ্গো।
তুমি খেলো মা?
এই তো,
অনেকদিন পর ওল ভাতটা খাচ্ছি, খাবি?
আলু ভর্তা।
নে দেখা কাবিয়া, এবার দেখা ছবিটা। দেখো কাবিয়া তখন থেকে ছবিটা আঁকছিল। এই দেখো কি সুন্দর এঁকেছে। ঘোরাও না, এইদিকে ঘোরা। এই দেখ, এই হলো আর্টিস্ট, আর্টিস্ট এঁকেছে। তো এখন আমরা খেতে বসেছি, বাজে দুটো, আর আমি তোমার পৌনে তিনটের দিকে বাড়ি থেকে বেরোবো। টোটো বলে দিয়েছি পুরো স্টেশন পর্যন্ত একেবারেই চলে যাবো, নাহলে বেড়াচাপায় গিয়ে আবার একটা টোটো করে আবার স্টেশন যেতে হবে, একটা সমস্যার ব্যাপার। ওই জন্য একটা রিজার্ভ করে নেবো টোটো, ওখান দিয়ে চলে যাবো। সুহানি আর কাবিয়াকে খাইয়ে দিলাম, দিয়ে আমি আমার ভাতটা নিয়ে নিলাম। যত সময় যাচ্ছে এবার তাড়াহুড়ো করতে হচ্ছে, বাড়িতে খাওয়াই হয় না। হ্যাঁ হুম। আব্বু টাটা বাই।
এই চকলেট ছিল কটাতে?
কি চকলেট
মামা নিয়ে আসছিল।
মামা? টাটা পাপা। দেখো কি সুন্দর বাবু বাবু সেজেছিল, সাজার পরেই টয়লেট হয়ে গেছে। লাপ্পাটা কই, আমি লাপ্পাটা কই। দেখো পুরো রেডি হয়ে গেছি। এই যে কাঁধে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, পিঠে একটা ব্যাগ নিয়েছি, টোটোও চলে এসছে। এবার আমার ভাইপো আর ভাইজিকে বাই করার পালা। বাই বাই। দেখো দেখি দেখি দেখি, তুই ছড়া মুখটাই দেখে আয়।
Tata
এবার আয়, তাকাও।
tata
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
Ayan tata, Ayan tata, বাবা টাটা, বাবা টাটা।
সুন্দর হয়েছে কাবিয়া, এখনো সেই আর্ট ড্রয়িংটা করে যাচ্ছে। চলো আবার এইরকম করে হট করে ছুটি পেলে আসবো।
আন্টি আমার কমপ্লিট হয়নি, ভালো
বাপের বাড়ি থেকে তো যেতে মন চায় না, মা আর আশিপা দুজনে মিলেই আজকে থাক আজকে থাক করে যাচ্ছে। ধরো মা, আজকে থাক আজকে থাক করে যাচ্ছে, কিন্তু থাকা তো যাবে না, কারণ সুহানি স্কুল আছে। চলো আজকে গল্প শেষ। হ্যাঁ।
কিরে ঠিক আছিস তো? ঠিক আছিস তো?
ফোন নিয়েছো? এই ইয়ে চার্জার নিয়েছো?
চার্জার নিয়েছি। কিছু কি ফেলে যাচ্ছি? ফোন তো আমি ওই জন্য একটাই নিয়ে এসেছি, আমি জানি পড়ে ফোড়ে যে কোথায় রেখে দেবো আবার মনে থাকবে না আমার। হয়ে যাবে পাঁচশো টাকা খুচরো? তাহলে ভালো হয়, নাহলে আমি আমার মেয়ে আবার ট্রেনে উঠলে এটা নেবো ওটা নেবো করে। টাটা সবাই, tata, bye bye, tata, bye bye,
বসবি ওই ওইটা ওইটাই বস, তাহলে ও ধাক্কা খাবে না। দেখি।
bye bye, tata.
Tata. তবে টাটা টাটা।
চলো তুই আমার পাশে এসো মা। আমরা চলে এলাম বেড়াচাপা। বেড়াচাপা থেকে যে পুরো স্টেশনেই যাব। এইদিকে আমাদের দোকান, এই সেই ওই অরেঞ্জ কালার বিল্ডিংটার পিছনেরটা মামার দোকান। আমরা এই যে হাড়োয়া রোড পৌঁছে গেছি, শিয়ালদার দিকে যাব। এখন যেটা দেখছো এটা হলো বসিরহাটের দিকে যাচ্ছে, মানে হাসনাবাদ। দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে উঠবো। সুহানি বসে আছে, আমরা এই দিকে যাব। দেখো কোণে একটা সিট পেয়েছে। মুছেছো? হাত মুছেছো ভালো করে? নাও খাও। তাহলে কি করছো? ওখান দিয়েই নাও। আমরা চলে এসেছি বারাসাত।
এখন একটা আসতে হবে না, এখন একটা কিনে অ্যারেঞ্জমেন্ট করে রাখো, যখন আসবে আসবে। হঠাৎ করে কেউ চলে গেল, তাকে তো শিফট করাতেই হবে, তাকে তো ওখানে একা দেখতে পারবে, তাও তো আসতেই হবে। সেই অ্যারেঞ্জমেন্টটা এখন করে রাখলে তখন আর অসুবিধা নেই।
আর কি আছে একা ছাড়া তো দেখার কেউই নেই। তুমি বাড়িতে কারোর কাছ থেকে ওই এক্সপেকটেশনটা রাখা উচিত নয়, এখন উচিতই নয় যে কেউ তোমার। এটা দমদম ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্টটা কাছাকাছি। এই মিট্টি, এই রসগোল্লা, এই মিহিদানা, এই পাতালি। শিয়ালদা বনগাঁ লোকাল ধরার জন্য লোক দাঁড়িয়ে আছে, দেখো কেমন। ওটা হলো তিন নম্বর প্ল্যাটফর্ম দমদম জংশনের। বুঝছো? আমি অবশেষে আমার মেয়েটার পাশে একটু বসতে পেরেছি। এই যে দেখি, এই মেয়ে তাকা, এই মেয়ে তাকা।
নটা দশটা।
লোডিসে দেখ কি ভিড়। আমরা নামলাম শিয়ালদা দশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মেয়েকে নিয়ে ছুটছি। এখন হচ্ছে পাঁচটা নয়, আমাদের ট্রেন পাঁচটা কুড়িতে সোনারপুর লোকাল। আর স্যার যেহেতু কাছাকাছি, মানে সেন্ট্রাল থেকে এখানে আসে, ওই জন্য স্টেশনে চলে এসছে শিয়ালদায়। একসাথে যাব আমরা। সুহানি দৌড়াচ্ছে, দৌড়াও সুহানি, দৌড়াও সুহানি, দৌড়াও। দেখো একদম ধরে বেঁধে এত দূর নামিয়েছে, সেই ট্রেনটা ওখানে নামিয়েছে, এতটা হেঁটে আসতে হচ্ছে। ধরতে পারবো তো মাম্মা আমরা ট্রেন পেরে যাবো বল? নেমেছি দশে, এই এগারো নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোচ্ছি। এখান থেকে এখন দৌড়াতে দৌড়াতে সাউথে যেতে হবে। আমি একটু টয়লেট করে নিতে পারতাম মামা। দেখো ব্যস্ততম স্টেশন শিয়ালদা স্টেশন, এটা মেন লাইন, এটা সাউথের দিকে যাচ্ছি আমরা। স্যারকে দেখা যাচ্ছে, হাত তুলে আবার দেখাচ্ছে। চলো চলে বাবালে, ঠিক আছে। উঠেছে কোলে পাপাল, বাবা মুখটা দেখো কেমন করে আছে। তাহলে আমরা ঠিকঠাক টাইমে এসেছি, তোমারও অফিস শেষ তাই তো? না তুমি তো পাঁচটার সময় বেরো না? চলো আমরা আগে ট্রেনে উঠি। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, পঁচিশ হয়েছে, পাঁচটা পঁচিশ হয়ে গেছে।
পঁচিশ পঁচিশ হয়ে গেছে।
মেয়ে খুব খুশি বল মা। কাকে পেয়ে? পাপাকে পেয়ে? মুখ দিচ্ছি, দাঁড়াও। এখন সোনারপুর এই যে নামবো এবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে চলো। দাঁড়াও, আমরা নেমে গেলাম। আর দেখো এই যে টাকা সুহানি, সুহানি কি ড্রেস পরে এসেছিল, আর এই ড্রেস তো ট্রেনটা এত লেট করেছে আর এত ঘেমে যাচ্ছে, ও পারছে না আর, ওই জন্য কোনো মতে ব্যাগ থেকে আবার একটা এই জামাটা বার করে ওকে পরিয়ে দিলাম, কষ্ট হচ্ছে বলে। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, দাঁড়িয়ে যাবো ভাই।
এই দেখো কমলা, এই যে কমলা মিষ্টান্ন ভান্ডার। এটা শিয়ালদায় ওই সুরেন্দ্রনাথ কলেজের দিকে যেতে খুব নাম করা দোকান। আগেও আমরা এখান থেকে খেতাম। ওই ওই জায়গার এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে, আর সিঙ্গাটা এই জন্য নিয়ে এসছে বাবাই। ওই রাস্তা কলেজ স্ট্রিট থেকে অটো ধরেছিলে?
মেডিকেলের সামনেই অটো যায়, সব সময় থাকে না, পেয়ে গেছে আজকে।
কলেজ স্ট্রিট পর্যন্তই তো অটো যায়।
কলেজ স্ট্রিট, কিন্তু কলেজ স্ট্রিট থেকে মেডিকেল হেঁটে অনেকটা।
সেটাই তো বলছি, আদিমোহিনী মোহনের সামনে পর্যন্তই তো অটোটা যায়।
হুম, না কিছু অটো এই পাশ থেকে আসে।
ওই ভেতর দিয়ে তোমাদের ওই তুমি যে কলেজে ভর্তি হয়েছিলে সে ফিজিক্স অনার্স নিয়ে, ওই কলেজের পাশটা দিয়ে না, যেটা ওই কলেজ স্কোয়ার?
না না, ওটা তো সেন্ট পলসের দিকে। হ্যাঁ, কলেজ স্কোয়ার না, একটা তোমার এই সেন্ট্রাল এভিনিউর অটো আসে।
ছাড়ে দাও।
বাবাই এখনো খাইনি, আমি আমার মেয়ে খাওয়া শুরু করেছি। আর আমার মায়ের খুবই মন খারাপ, কোনোবার এরকম করে না, শুধু বলছে যে আজকে যাস না, আজকে থেকে যা, দুদিন পরে যাস, কাল তো স্কুল না গেলে দুদিন ছুটি হয়ে যাবে। আমি বলছি না, আমি মেয়েকে স্কুলে নিয়ে যাবো। কোনোবার এরকম করে না, আজকে বারবার বলছে।
রুই, তোমার স্ট্রবেরি আর স্ট্রবেরির রসগোল্লাটা দেখলে না কেমন?
এটা কে তুলেছে এর উপরে?
কোনটা? তোমার মেয়ে।
রয়েছে। এই দেখো স্ট্রবেরি রসগোল্লা।
দেখো,
ওই দোকানে, ওই দোকানে দাঁড়া পরে খাচ্ছে।
দাও রুইকে দাও।
ওই দোকানের মিষ্টিগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো খেতে, দাম বেশি একটু, কিন্তু খুবই ভালো লাগে। চলো এখন খেয়ে দিয়ে নিই, রাত্রেবেলা রান্না করতে হবে। সাথে রসুন ছাড়ানো নেই, রসুনের দায়িত্ব তো বাবাইয়ের থাকে, জানি না কখন ছাড়াবে, কারণ আদাটা বাটা আছে কিন্তু রসুন নেই। হাটের অত বড় ঠ্যাং। দেখো এখন বাজে নটা বাজতে দশ। ম্যাডাম অনেকক্ষণই পড়তে বসেছে, বলেছে যে এই ডিকটেশন প্যাক লিখে যেতে আবার, ওই জন্য তারপর আমার মাথা খারাপ করে দিচ্ছে। মা ডিআইসিটি লিখতে বলেছে, ডিআইসিটি মানে ডিকটেশনটা শর্টে ওদের নিজেকেই লিখতে হবে, ওই জন্য এটা শুদ্ধও লিখবে। তো এটা এই যে দুবার লিখেছে, এটা তো আগের দিন লিখেছিল। তারপর কিছু প্যাটার্ন আমি জেরক্স করে রেখেছিলাম, সেই প্যাটার্নের কপিতে কিছুটা করলো, জেরক্সের কিছুটা করলো। এই যে এইগুলো একটু একটু শেখ মানে প্র্যাকটিস করাচ্ছি ওকে। আর করে এখন একে চন্দ্রটা লিখছে। এবিসিডি এখন ম্যাডামের লেখার ইচ্ছা নেই।
আর এটা একটু করলাম, এটা
এই খাতা না, এই খাতাটাই একটু করলো, এই খাতাটা এই খাতাটা এই যে এই যে এই তিনটে করে লাইন করলো, করে এখন এই যে একে চন্দ্র লিখছে। ব্যাস নাও, নয় লেখো, নয়।
না।
নয়টা কেমন লিখবে? হ্যাঁ কীরকম দেখো, নয়টা কি করছে শুধু দেখো। কি করছিস? বদমাইশি হচ্ছে। না না করে না, ওরকম করে না মা, না মা, মা খাতায় দাগ লেগে যাচ্ছে, কেমন বিচ্ছি। ধর হাত ধর। আগের দিন নয়টা একা লিখেছিল, আজকে আবার বদমাইশি করছে। চুপ, আমি কিন্তু বাঁ হাত দিয়ে ধরেছি। নয়ে নবগ্রহ,
নয়
একে শূন্যই দশে দিক।
শূন্য দশে
ও একটু বড় বড় করেই লিখছে, এখন সবে শিখছে তো, আমি ওই জন্য কিছু বলছি না। এক দশ এক,
পনেরো, এক দশ এক বারো,
এক দশ এক পনেরো, এক দশ এক বারো।
এক দশ এক তেরো,
মারবো কিন্তু ইচ্ছা করে বলছে।
বারো,
এক দশ এক বারো, কিরম ফাজিল তাহলে চিন্তা করো। এক দশ দুই,
তেরো,
এক দশ দুই বারো। দেখো দুইটা কি বিচ্ছিরি লিখছে। আরে এটাকে গোর কর, ইচ্ছা করে ওরম করিস না সুহানি। উফ, এই লেখা শেখাতে গেলে খুব চাপের। কি সুন্দর এই দুইটা লিখেছিলিস সেদিন, বল মা। হ্যাঁ একটু পেটটা কি সুন্দর গোল করবি এরকম। হচ্ছে না, হচ্ছে না। এই করে এই এই দুই, এক দশ দুই বারো, এক দশ তিন।
তেরো,
দেখ এবার ভুল করে ঠিক বলে ফেলেছে। এক দশ তিন।
তেরো, এক দশ তিন বারো।
আবার শুয়ে পড়েছে। আমি এদিকে কয়েকটা জিনিসপত্র বাবাই নিয়ে এসেছিলো, সেগুলো যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখেছি। রেখে এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি রাত্রেবেলার জন্য। ডিম সিদ্ধ হচ্ছে, এখানে তরকারি হয়ে গেছে প্রায়, শুধু ডিমটাকে ভেজে এর মধ্যে দেব। ডিম আলুর ঝোল করছি। আর এই যে দেখছো রসুন, অ্যাকচুয়ালি এখনকার পেঁয়াজ অত গলতে চায় না, মানে কুড়িয়ে দিলে কিংবা বেটে দিলে ভালো হয়। রসুন বাটা ছিল না বলে রসুনটা আমি গ্রেট করে দিয়েছি, সেটাই এরকম লাগছে, তবে ভালো লাগে খেতে, অসুবিধা হয় না। আসছি। কি হাত ধরিয়ে কি লেখাবো?
ওই ট্রেনটা
একে চন্দ্র দুইয়ের পক্ষ কি লেখা হয়ে গেছে? আচ্ছা, আর আলুর তরকারি আর এই যে কুমড়ো কেটে এর মধ্যে ভাজার জন্য রেখেছি নুন হলুদ দিয়ে, ওটাকে ভাজবো, তারপর ডিমটা ভেজে নেবো, নিয়ে ঝোলে দিয়ে দেবো। রাত্রের খাবার রেডি, ভাত হয়ে গেছে।
আমি ছয় আমি ছয় ঋতুতে একটু হাত ধরে
ছয় ঋতুটা হাত ধরিয়ে দেবো, দিচ্ছি। আমার মায়ের একটা কলা গাছে এরকম কলা হয়েছিল, তো এই কয়টাই নিয়ে এসেছি, কারণ আমার মেয়েও কলা খায় না আর আমার কলা খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে, মানে খেলে অর্ধেক, তো খুবই কম খাই আমি কলা, ওই জন্য। আর এখানে আছে ভাত করে নিলাম এখন। এখানে বাবাই মিষ্টি নিয়ে এসেছিলো, বাপ বেটিতে মিলে সবই খেয়ে নিয়েছে। এই মিষ্টি চারটে নিয়ে এসেছিলো, এই ব্যক্তিটার এত ভালো লেগেছে দুটো খেয়ে নিয়েছে।
দেখি
আর এখন আঙুল কাটবি না এর মধ্যে। আর এই একটা মিষ্টি আছে, আম বার করে রেখেছি। আমাদের পাশে যে কালা কাকিমা বলি না, কালা কাকিমাদের ওই গাছ, একটা গাছে এরকম আঁশফল হয়েছে ভর্তি। আগে একদিন দিয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। তো বাবাই নাকি সেদিন গেছিলো, ওই সিলিন্ডার লাগিয়ে দিতে বলেছে, তো ওকে জানো তো এরকম দিয়েছে। আগের দিনও দিয়েছিল। এই গাছটা ওরা মানে দানা পড়ে গাছটা হয়েছিল, তো প্রচুর আঁশফল হয় ওতে, প্রতি বছরই আমাদেরকে দেয়, তো সেটাই দিয়েছে। ও লেখা হয়ে গেছে, হ্যাঁ আমাকে ডেকে নিয়ে এসছে, আমাকে একটু নয় নবগ্রহটা লিখে দাও। আমি বলছি তোর তো নয় তো লেখা হয়ে গেছে। বলছে না ওয়ান জিরো টেনটা লিখে দাও, মানে লেখা হয়ে গেছে, সেটা আমাকে শো অফ করার জন্য আমাকে আবার ডেকে নিয়ে এসছে বদমাস। এত বদমাইশ না। আর দেখতে পাচ্ছ আমার কর্তা বাড়িতে নেই, কর্তা মানে বলছিলাম রসুনটা ছাড়িয়ে দিয়েছে বসে বসে, দিয়ে গেছে বাজারে, কারণ আলু নেই। ওই যে কটা আলু ছিল, দু পিস আলু ছিল, সেটাই ওই রান্না করলাম।
বন্ধুরা বন্ধুরা একটা জিনিস দেখাবো, এসো এসো।
আর আলু না হলে আর আলু না হলে রাতে কালকে রান্না হবে না।
বন্ধুদেরকে একটা জিনিস দেখাবো।
এই দেখো, এই দেখো, এটা বন্ধুদেরকে দেখাবে বলে নিয়ে এসছো। বাড়িতে ওই ভাইয়ের ফোনের কভার কিনেছে, তার সাথে এটা দিয়েছে ওই স্ক্রিনটাকে পরিষ্কার করার জন্য, যাতে ধুলো টুলো পড়ে আছে কি দেখার জন্য। তো আর একটা ছিল সেটা কাবিয়া নিয়েছে, আর এটা ও নিয়েছে, এলইডি টাইপের। চার্জার বন্ধ করো।